সময়টা ছিল ঠিক সকাল এগারোটা ছুঁই ছুঁই। দোলনায় বসে দোল খাচ্ছিলাম, হঠাৎ মনে পড়ে গেল বাংলাদেশ হাটের কথা। কোনো হাটের নাম যদি হয় বাংলাদেশ হাট, তাহলে কি আর বসে থাকা যায়? তাই তো আর দেরি না করে ছুটে এলাম এই বাংলাদেশ হাটে দেখতে এবং আপনাদেরকে দেখাতে। মানিকগঞ্জের গড়পাড়ার বাংলাদেশ হাটের অবস্থান সর্বপূর্বে ছিল এই হাটের বর্তমান অবস্থান থেকে প্রায় দুই থেকে তিন কিলোমিটার উত্তরে। তখন এই হাটের নাম ছিল তালতলা। নদী ভাঙনের কারণে তালতলা নামের এই হাটটি চলে আসে এখানে। পূর্বের নাম পরিবর্তন করে নতুন করে নাম দেওয়া হয় পাকিস্তান হাট। আবার উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর এই পাকিস্তান হাটের নাম পরিবর্তন করে দেওয়া হয় বাংলাদেশ হাট। তারপর থেকে এই হাটের নাম বাংলাদেশ হাট নামেই বেশ পরিচিতি লাভ করে আসছেন। আনকমন জিনিস, আসলে যে কোনো হাটে গেলে কিন্তু সচরাচর এই জিনিসটা দেখা যায় না। এটা কি, এটার নাম কি আসলে আমি অনেক দিন পর দেখলাম, আমার কিন্তু জানা নাই এটার নাম কি। আসলে আমরা একটু আমরা একটু জানার চেষ্টা করি আসলে এটার নাম কি এবং খাইতে কেমন। বলো, এটার নাম কি?
মূল্য মূল্য বিশটা।
কি মৌলভী উস্তা।
হ্যাঁ,
এটা কি খাইতে কেমন হয় জানো?
স্বাদ অনেক।
স্বাদ। আমাদের উস্তা খাইতে তো একটু একটু তিতা তিতা লাগে না উস্তা?
হ্যাঁ।
এইটাও কিরকম তিতা নাকি? তিতা হয় নাকি?
না, এত তিতা হইব না, এটা কম হইব আর অনেক তিতা কম হইব।
হ্যাঁ, তিতা কম হইব। এলে কি কি বিক্রি করো কিভাবে?
চল্লিশ টাকা আটি।
এক আটি চল্লিশ টাকা, মানে ওজন হিসেবে না।
হ্যাঁ। না।
তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। লেখাপড়া করো?
না।
করো না। কাকা, এগুলো কি আলু?
দেশাল গুইজা আলু।
দেশাল গুইদা আলু। এগুলো কি চাষের জন্য নাকি?
হ্যাঁ,
এগুলো নিয়ে নিয়ে চাষ চাষ করবে না?
চাষ করে বুনবো।
এগুলো নিলে চারা হবে এখান থেকে।
হ্যাঁ, আবার হইব
দেখেন এই যে দেশাল আলু, এগুলো কি বলে? গুদালু না?
গুজালু।
গুদালু। এই আলু এই আলু কিন্তু নিবে চাষের জন্য। এই চাষ যারা চাষ করার উদ্দেশ্যে নিবে তারা কিন্তু এই আলু কিনে নিয়ে যাবে। এগুলো মাটিতে রোপণ করলেই চারা গজাবে, আর সেই চারা থেকেই হবে আবার নতুন করে আলু।
হ্যাঁ, কিনে নিয়ে বুন, আবার হইব, আবার হইব।
এটি আপনি কত করে বিক্রি করতেছেন, কিভাবে? কেজি নাকি?
কেজি হিসাবে পঁচিশটা,
কেজি কত? কত?
পঁচিশ।
পঁচিশ টাকা কেজি। পঁচিশ টাকা কেজি হিসেবে বিক্রি হচ্ছে এই আলু। এই এক একটা আলু থেকে তো একটা করে গাছ হবে না?
একটা করে গাছ হবো, চাষ আইন জ্বর হইয়ে হেন জাল হইব,
মানে এক একটা গাছের এক একটা আলু থেকে কিন্তু এক একটা চারা হবে, আর সেই চারা কিন্তু চতুর গোড়ার চতুর্দিকে কিন্তু আলু হয়, জানেনই তো আপনারা, অনেকগুলো আলু হবে।
জ্বর হইব, জ্বর হয়ে আলু হইব, এই জ্বরের আলু। হ্যাঁ।
আপনি কি খাইতেছেন কাকা? পান। পান, পান খুব ভালো লাগে। আরে
শাক আর এই যে লাল শাক আর দাঁড়া শাক,
তিরিশ টাকা কেজি। কত দিবি? এগুলো কি শাক?
লাল শাক আর দাঁড়া শাক।
লাল শাক আর দাঁড়া শাক। কত করে আটি বিক্রি বিক্রি করতেছে দাঁড়া শাক? দাঁড়া শাক কত?
এই দাঁড়া শাক এক আটি এই যে দশ টাকা,
দাঁড়া শাক এক আটি দশ টাকা, আর লাল শাক
লাল শাক তিন আটি এই তিরিশ টাকা।
তিন আটি তিরিশ টাকা। তাহলে এক আটির দাম কত হইলো?
তিন আটি তিন আটি না, তিন আটি বিশ টাকা।
তিন আটি বিশ টাকা।
হ্যাঁ,
তিন আটি বিশ টাকা,
লাল শাক তিন আটি বিশ টাকা, আর দাঁড়া শাক দশ টাকা আটি।
হুম, দুই আটি দুই আটি পনেরো।
দুই
ডরে গস কে তো মারবো না তোরে। তাই
এই দাঁড়া শাক কত করে? কত আটি?
ব্যক্তি বাবা কত
দুই আটি এই যে বিশ টাকা,
দাঁড়া শাক দুই আটি বিশ টাকা, আর লাল শাক, এই লাল শাক
লাল শাক এই তিন আটি বিশ টাকা।
তিন আটি বিশ টাকা। আটিও তো অনেক বড় বড়, তিন আটি বিশ টাকা লাল শাক।
আড়াইশো টাকা দিবি।
তোমার নাম কি?
তামিম।
আড়াইশো।
তামিম। তামিম, তুমি কি করো?
ক্রিকেট খেলা, ক্রিকেট ক্রিকেট খেলা।
হ্যাঁ, পড়ালেখা করো না? কিসে পড়ো?
হ্যাঁ, এ
ক্লাস থ্রিতে। পরীক্ষা শেষ?
হ্যাঁ,
পড়ালেখায় মন দিবা। হ্যাঁ,
না কাকা, পরে হুস করি, আট আটে থাকছি, বিকালে হুস করুম। বিকালে আমি যাবো, মাদ্রাসায় যাবো, তখন
ধনে পাতা কি আটি হিসেবে? কত করে আটি?
দশ টাকা,
কইলাম আমি রাত্রে কমান জানা মানি।
দশ টাকা আটি। কত করে কেজি বিক্রি করেন?
কেজি তিরিশ টাকা কেজি ভাই, কেজি।
তিরিশ টাকা কেজি। আপনি কি নিজে চাষ করেন না কেনা?
না না, আমার চাষ করা, নিজের চাষ করা।
নিজে চাষ করছেন। কত করে আটি বিক্রি করো এই পালং শাক?
পাঁচ টাকা টি।
পাঁচ টাকা আটি। পাঁচ টাকা আটি। দেখেন এই পালং শাক কিন্তু বিক্রি করতেছেন পাঁচ টাকা আটি। এগুলো কি দেশি নাকি হাইব্রিড জানো?
ভাই
পঞ্চাশ টাকা কেজি। আর শশা?
ওটা পঞ্চাশ টাকা।
শশা পঞ্চাশ টাকা কেজি।
এই বেগুন কত করে কেজি বিক্রি করতেছেন?
তিরিশ টাকা কিলো ভাই।
তিরিশ টাকা।
জি,
এটা কি মানে কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয়েছিল?
রাসায়নিক তো কম বেশি লাগেই ভাই।
কম বেশি লাগে না,
হ্যাঁ, মিথ্যা কথা বললে তো আর হবে না। রাসায়নিক মাঝে না দিলে পোকা হয়, হালকা কম আর বেশি দিতে হয়।
দিতে হয়।
হ্যাঁ, দিতেই হয়, তা না হলে ভাই তো বেগুন হয় না।
আপনি নিজে চাষ করেন এগুলা?
নিজে চাষ করছি।
নিজে চাষ করেন নাকি কিনা পাইকারি কিনে বিক্রি করতেছেন?
না না, নিজে নিজে চাষ করছি।
নিজে চাষ করছেন না?
হ্যাঁ, নিজে অল্প কিছু চাষ করছি, এই মাঝে মধ্যে আনি।
এগুলো মিষ্টি লাউ। মিষ্টি লাউ কার?
হ্যাঁ, মিষ্টি লাউ।
আপনার? এই মিষ্টি লাউ কিভাবে বিক্রি করতেছেন আপনি?
আমরা এগুলো এখন কেজি ভাবে, মানে কেজি ভাবে বিক্রি করতেছি।
কেজি? কত করে কেজি বিক্রি করতেছেন এগুলা?
এক এগুলো এক কেজি তিরিশ টাকা।
আপনার কেনা নাকি নিজের গাছের?
না, এগুলো আমি গৃহস্থের কাছ থেকে কিনে রাখছি, চাষির কাছ থেকে।
আপনি কিনে রাখছেন না? আর এই যে এই খিরাই কি,
ওগুলো আমরা কিনে রাখছি, ওগুলো এক কিলো ষাট টাকা,
এগুলো কত করে বিক্রি করেন? ষাট টাকা। ওটা মিষ্টি লাউ কত বললেন?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। এই খিরাই ষাট টাকা। আচ্ছা, এই হাটের নামটা একটু বলেন,
আমাদের এই হাটের নাম হলো বাংলাদেশ হাট।
ঠিকানাটা একটু বলেন।
এটা মানিকগঞ্জ গড়পাড়া বাংলাদেশ হাট, কেউ এটা পাকিস্তান হাট নামেও চেনে।
এটা কি এই আগে কি নামে ছিল এই না এই হাটটা?
এটা প্রথম থেকে বাংলাদেশ হাট, তবে।
আমি আপনি আসছি ভাই, একটু এই হাটের নামটা সম্পর্কে একটু বলেন, এই যে বাংলাদেশ হাট নামটা আসলে কেন হয়েছে আর আগে কি?
আসলে এই হাটটা অনেক পুরানা হাট মানিকগঞ্জের মধ্যে। ওই আমরা শুনছি আর কি, একাত্তরের যুদ্ধের আগে এই হাটটার নাম ছিল পাকিস্তান হাট। যখন যুদ্ধের পর দেশ স্বাধীন হয় তখন ওই পাকিস্তান হাটের পরিবর্তে বাংলাদেশ হাট নামকরণ করা হয়।
তো বর্তমানে হ্যাঁ বলেন বলেন বর্তমানে বাংলাদেশ হাট নামে পরিচিত পরিচিত কিন্তু
বর্তমানে বাংলাদেশ হাট নামে পরিচিত। পরিচিত কাগজ কলম সব বাংলাদেশ হাট এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, মানে এখন এই আগে যে পাকিস্তান হাট ছিল আর এখন বর্তমানে বাংলাদেশ হাট নাম আছে, মানে দুইটাতে এখন কোনটাতে প্রচলন বেশি আছে?
জি, প্রচলন বর্তমানে বাংলাদেশ হাট বেশি, কিন্তু অনেক পুরানা লোক যারা আছে পাকিস্তান হাট বললেও তারা চিনতে পারে।
হুম, যারা আগের লোক ছিল, আগের লোক বর্তমানে আছে এখনো।
হ্যাঁ, আগের লোক যারা তারা পাকিস্তান হাট বলে চিনতে পারে, কিন্তু বর্তমানে সব বাংলাদেশ হাট নামে পরিচিত বেশি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এগুলা কি আসলে খাওয়ার উপযোগী হয়েছে? এগুলা এগুলা আপনি নিজে চাষ করছেন?
নিজে চাষ করছি।
নিজে চাষ করা এই কেজি হিসেবে বিক্রি করেন নাকি?
এখন এটা শেষ খেত যারা শেষের দিকে
মানে শেষের দিকে এগুলো আর কি, মানে ওই গায়ে দুধ, গায়ের দুধ শেষের দিকে হইলে নাকি অনেক ভালো হয়।
ভালো হয়।
এমনকি ফুলকপিও তো শেষের দিকে
এটা ওই যে গুয়াইতে পোয়া জ্বালাইছি।
গোড়ার থেকে পুকি জ্বালাইছে, এটা কি আরো খাইতে বেশি স্বাদ লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পোয়া জ্বালাই স্বাদ বেশি লাগবো, স্বাদ ছোট সাইজ করছি খেতে আড়া কিছু বুনুম, এই জন্য আর কি কাইটা শেষ করে নেই, আরো বড় হইতো।
গায়ের দুধের মতো। হ্যাঁ আচ্ছা, এই জন্য বর্তমানে এই হাটে এগুলো কত করে বিক্রি করতেছেন কেজি?
এটা যে যাবো বেশুন
আপনি কোনোটাই বলেন নাই, আপনার কোনো চাওয়া পাওয়া নাই।
না, যাব আছে বিশটা ত্রিশটা যাব।
কত করে? বিশ টাকা তিরিশ টাকা যা হয় আর কি। আপনি এই হাট কত বছর ধরে করেন?
মেলা বছর,
কত বছর হবে?
জন্মের পর থেকে।
এই হাটের সবার প্রথমে কি নাম ছিল?
পাকিস্তান।
হাটটা কি এখানে ছিল নাকি অন্য কোথাও ছিল?
না, অন্য এখানে ছিল,
আমি তো শুনলাম ওই পাশে একটা জায়গা ছিল, হ্যাঁ, নদীতে নাকি ভাঙছে, যার কারণে এদিকে আনা হয়েছে।
ওই পাশে আইকিনে ছিল একটু, ওই পাশে। হ্যাঁ হ্যাঁ, এইদিকে আনা হয়েছিল।
তো ওই সময় যখন যখন ওই পাশে ছিল তখন নামটা কি ছিল দেখেন নাই?
আমরা ওই সময় থেকে দেখতেছি, আমরা ওই ও তখন আমরা দেখি নাই না।
ওইখানে থাকার অবস্থায় নামটা কি ছিল সেটাও জানেন না?
তাল তাল হাট করতে বলে
তালতলা হাট, এই তো আমিও সেইটাই শুনছি। ওই পাশে প্রথমে ছিল তালতলা হাট, তারপর পাকিস্তান আমলে সেটার নামকরণ করা হয়েছে পাকিস্তান হাট।
তাল গাছ ছিল পাকিস্তান,
দেশ স্বাধীন হওয়ার পরে আবার নামকরণ করা হয়েছে বাংলাদেশ হাট।
বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাই। কত করে আটি?
পাঁচ টাকা আটি ভাই।
পাঁচ টাকা আটি,
হ্যাঁ, দাম নাই ভাই, দাম কমে গেছে।
তাই নাকি? দেখেন এই যে ধনে পাতা, মানে এক আটিতে কিন্তু অনেকগুলা, মাত্র পাঁচ টাকা আটি।
হ্যাঁ, আট আটি মোটা মোটা।
এক আটি দিয়ে এক আটিতে অনেকগুলো আছে, মাত্র পাঁচ টাকা আটি বিক্রি হচ্ছে এই বাংলাদেশ হাটে।
হ্যাঁ।
তুমি সিম বিক্রি করতেছো?
জি।
সিম কত করে কেজি?
সিম আমি বিক্রি করতেছি পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। এগুলো কি তোমাদের গাছের?
না, এগুলা কিনে আনছি আমরা।
কিনে আনছো? কিনে এনে বিক্রি করতেছো? তোমার নাম কি?
আমার নাম সৌরভ।
সৌরভ। লেখাপড়া করো?
হ্যাঁ, আমি ক্লাস সেভেনে পড়ি।
কিসে পড়ো? আজকে হাটে কেন?
আজকে আজকে হাটে হলাম, আমার দাদা বিক্রি করে তো, আমার দাদা একটা কাজে গেছে, তাই আমি
হ্যাঁ, ওই যে এই জন্য আজকে তুমি আসছো, তো ঠিক আছে।
পরীক্ষা শেষ হয়েছে দেখে আজকে আসছি।
আচ্ছা, পরীক্ষা শেষ, ফাইনাল পরীক্ষা শেষ না?
জি।
ঠিক আছে, ভালো থাকো সৌরভ। ঠিক আছে। কি খাইতেছেন?
পান খাই।
পান খান। বিক্রি করতেছেন কি?
বাগুন।
বেগুন। বেগুন বিক্রি করেন, পান খান। বেগুন কত করে কেজি? তিরিশ টাকা কেজি। আপনি চাষ করছেন এগুলো নিজে না কিনে আনছেন?
না।
চাষ করা না, নিজে চাষ করা। ভাই লেবু কিভাবে বিক্রি করেন কেজি? যেহেতু পাল্লা দেখা যায় অবশ্যই কেজি না? কত করে কেজি বিক্রি করেন? দুইটা আইটেম আছে তো, একটা হলুদ একটা সবুজ, কোনটা কত?
ষাট টাকা কেজি আর হলুদটা তিরিশ টাকা কেজি।
সবুজটা ষাট টাকা আর হলুদটা তিরিশ টাকা। এই যে দেখেন দাড়ি পাল্লা দেখলে কিন্তু বোঝা যায় যে ভাই কিন্তু লেবু বিক্রি করতেছেন কেজি হিসেবে। আর এই যে সবুজ কালারের যে লেবুগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা কিন্তু বিক্রি হয় ষাট টাকা কেজি। আর এই পাশে হলুদগুলা যেগুলা, এগুলা কিন্তু বিক্রি হচ্ছে মাত্র তিরিশ টাকা কেজি। মানে ভিতরে রস কিন্তু একই রকম হবে, শুধু উপরের আবরণটার কালারটা একটু ভিন্ন, তাতেই দাম কম।
কাঁচামরিচ কত করে বিক্রি করেন?
এটা আশি টাকা, এটা একশো টাকা।
অর্থাৎ এইটা এইটা আশি টাকা কেজি আর এটা একশো টাকা কেজি।
হ্যাঁ, একশো টাকা কেজি।
মানে পার্থক্য হওয়ার কারণ কি? এটা তো সাইজে অনেক বড় আর এটা সাইজে ছোট,
এটা হলো মোটা মরিচ, এটা ঝাল কম, এটা ঝাল বেশি,
মানে বড়টার ঝাল কম,
কম
এটার ঝাল কম আর এটার ঝাল বেশি।
বেশি।
এটা একশো টাকা আর এটা আশি টাকা কেজি।
আশি টাকা।
এগুলো কার?
ওটাই, এটা এক
মানে এইটা এইটা আর এইটা একই না? আচ্ছা, আপনাদের এই হাটের নামটা কি বলেন?
বাংলাদেশ হাট।
বাংলাদেশ হাট। এই গোল বেগুন কার এগুলো আপনার? কত করে কেজি?
পঞ্চাশ পঞ্চাশ টাকা।
কত? পঞ্চাশ টাকা কেজি। গাছের, নিজের গাছের
কম টম নাই? হ্যাঁ, কত? চল্লিশ টাকা কমিয়ে নাও।
পালং শাক। এগুলো কত করে আটি বিক্রি করেন কাকা?
পাঁচটা চারটা।
পাঁচ টাকা চার টাকা আটি, এত কম? মানে প্রতি হাটেই আসেন নাকি আপনি?
কমে টমে নাও।
এই এক আটি পালং শাক মানে পাঁচ টাকা চার টাকা, যে যা যার কাছ থেকে যা রাখতে পারে আর কি। আবার কখনো তিন টাকাও যায়, চিন্তা করেন। এই যে লাল রঙের বটবড়ি দেখছেন, দেখতে কিন্তু একটু সুন্দর লাগতেছে, আনকমন একটা একটা কালার,
বাইরে দশ টাকা করে দিয়ে। এটা নতুন নতুন সুন্দর, আরো সুন্দর হয়, এই লম্বা লম্বা হয়।
আর বড় হয় না। এটা তো এখন মাথা বা প্রত্যেকটার মাথা বাঁকা শীতের জন্য না।
শীত বিহাল বাঁকা হয়েছে।
এগুলো কত করে আটি বিক্রি করতেছেন?
বিশ
কত করে আটি? বিশ টাকা আটি।
বিশ টাকা ঠিক।
এই যে আটি হিসেবে না কেজি হিসেবে?
হুম, আটি হিসাবে
আটি, আটিতে কতটুকু পরিমাণে আছে জানা আছে?
ওই তিনশো গ্রাম চারশো গ্রামের হবো।
তিন চারশো গ্রাম হবে। আর এগুলো কি?
ওটা বেলালো।
বেলালু।
হুম,
বেলালু অনেকে আবার সাহেব আলু বলে, সাহেব আলু আলাদা।
না, সাহেব আলাদা।
এটা কত করে কেজি?
এটা ষাট টাকা কেজি, কেজি হিসাবে।
কেজি হিসেবে বিক্রি করতেছেন ষাট টাকা কেজি। টমেটো কার আপনার? কত করে কেজি বিক্রি করেন? ষাট টাকা কেজি। এই কাঁচা টমেটোগুলো কিন্তু ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে এই বাংলাদেশ বাজারে, মানিকগঞ্জ বাংলাদেশ হাট, মানিকগঞ্জের বাংলাদেশ হাটে বিক্রি হচ্ছেন কত করে কেজি?
বাংলাদেশ হাট
ষাট টাকা কেজি কাঁচা টমেটো। নিজে চাষ করছেন এগুলা?
নেবো না।
এগুলা নিজের চাষ করা?
এটা কি ভাই?
বেলালু, বেলালু, ব্যাঙ্গালুর গুড়া, ওটা মাটির নিচে।
বেলালু। ও গাছের গুড়া।
হ্যাঁ, মাটির নিচে হয়, এটা মাটির নিচে হয়।
বেলালু কত বড় সাইজ।
এটা ভাই বিক্রি করে লাইছে, আমি
হ্যাঁ,
ষাট টাকা কেজি বিক্রি হয়ে গেছে,
কিনছি।
কত কত বিক্রি করছেন এটা?
ষাট টাকা কেজি।
এটা আজকে না ইয়ে দেখবা টিভির চ্যানেলে।
এটা কত কত বিক্রি করছেন?
ওটা ষাট টাকা কেজি বিক্রি হয়েছে।
ষাট টাকা কেজি। কত কেজি হয়েছে ওজন এটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার ওজন হয়েছে কয় কেজি জানি করলাম, পাঁচ কেজি না ছয় কেজি, ছয় কেজি ছয়শো গ্রাম। হ্যাঁ,
আর ষাট টাকা করে দাম।
পাঁচশো বিশ টাকা দাম হয়েছে আপনার,
হ্যাঁ তাই।
পাঁচশো বিশ টাকা দাম হয়েছে।
পাঁচশো বিশ টাকা দাম আসছে এটার পুরাটার।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আপনার নিজের গাছের? নিজের
গাছের নিচে
হ্যাঁ
আপনার আপনার বাড়িতেই
হয়, মাটির মাটির নিচে হয়।
মাটির নিচে হয় এটা।
ছিল?
আমার বাড়ির না, আর একজনের বাড়ির আর কি।
আপনি কিনে রাখছিলেন তার কাছ থেকে?
না না, ওটা যাত্রা সেই বেঁচে গেছে, ওনাদের কাছে বেঁচে গেছে।
এই যে আমি তো কিনে নিয়ে গেছি আর কি।
আমার এই জায়গা থেকে ওজন দিছে।
আপনি নিছেন এটা?
হ্যাঁ আমি নিছি।
আপনি এগুলো খান?
হ্যাঁ হ্যাঁ সবসময় খাইলে পাইলাম আর খাইলে কিনলাম, খাইতে যে মজা ভালো।
এগুলো খান নিয়মিত? মানে এই খাইতে কেমন স্বাদটা হয় কেমন এগুলো? মজা ভালো। এটা এটা তো গুড়ার, এটা তো মনে হয় আরেকটু বেশি স্বাদ হবে না?
হ্যাঁ এটা খাইতে এটা খাইতে খুব মজা।
এটা অনেক স্বাদ হয় না?
হ্যাঁ
এইগুলার নাম হচ্ছে কেশু আলু।
কেশো আলু, কেশো আলু।
এগুলা নাকি মাটির নিচে হয়। আলু সাধারণত মাটির নিচেই হয়।
এই
ভাই আলুর দাম এগুলো কত করে বিক্রি করেন কেজি?
আলু বেচতেছি সত্তর টাকা কেজি ভাই।
এই এটা আলুর নামটা একটু বলেন।
ওটা কেশো আলু, ওটা ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
হ্যাঁ, এটা কাঁচাই খাইবো, ছুলে খাইবো, এটা ছুলে খাইবো।
এটা খায় কিভাবে? কাঁচাই? ও কাঁচাই খাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, এটা ছুলন যায়, এইটা এই যে এইভাবে ছুলন যায়। এই যে এটা মিষ্টি, খাইতে মিষ্টি লাগে, কাঁচা খাইবেন মিষ্টি লাগে, কাঁচা খাইবেন এটা মিষ্টি লাগবে।
দেখতে তো অনেকটা মিষ্টি আলুর মতো।
এই যে ছিলে গেল, এই যে ছিলে গেল, এই যে এই যে ছিলে গেল।
এই আলুটা কিন্তু কাঁচাই খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা কাঁচাই খাওয়ান যায়।
এইটাই তো মনে হয় একমাত্র আলু যেটা,
এই এই যে আমি খাইতেছি, মিষ্টি।
এটাই তো মনে হয় একমাত্র আলু যেটা কাঁচা খাওয়া যায়, সিদ্ধ করতে হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, মিষ্টি, এটা হলো মিষ্টি, কিচ্ছু করার লাগবে না।
সিদ্ধ করতে হয় না।
এটা খাইলে মুখ টুক বেশ পানি পানি লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা। টমেটো কত করে কেজি? টমেটো একশো একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। বিশ টাকা কেজি। হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম সোহাগ হোসাইন।
সোহাগ হোসেন।
হুসাইন।
হোসাইন, সোহাগ হোসাইন।
হুম।
তোমার বয়স কত?
আমার বয়স চোদ্দ।
তুমি এই যে বাজারে বসে আছো কেন? তোমার তো এই সময় স্কুলে থাকার কথা।
আমার স্কুল আজকে বন্ধ, ওই জন্য স্কুল বন্ধ, পরীক্ষা শেষ এর জন্য।
স্কুল বন্ধ, ফাইনাল পরীক্ষা শেষ, এই জন্য এসে বসছো।
হ্যাঁ।
দোকান কার?
আমার আব্বু।
তোমার আব্বুর। এই টমেটো একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ।
আর এই শশা?
ছশো ষাট টাকা কেজি।
শশা ষাট টাকা কেজি। কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস সেভেনে।
রোল কত?
আট।
আট। মূলা কত করে কেজি?
এক একটা মূলার সাইজ কত বড় দেখেন একটু,
সিম তো এটি ভালো রে। কত রে?
কত বড় মূলা।
এটি খাই গেছে আবার। এটি মজা লাগবো এটা অবশ্য।
ভাই মূলা কিভাবে বিক্রি করেন এগুলা? মূলা কি যে
আলু চল্লিশ,
হালি চল্লিশ টাকা হালি, আর আটি
আটি এলো বিশ বিশ টাকা।
বিশ টাকা আটি। হুম, দিছে, গোসল করেনি।
আর কোনটা তুমি? আর তুমি না,
এটা দে দে, এটা কি গা হয়েছে নাকি?
না মিনার গাবে দি।
এই হালাই আর
তিন না চারটা দিয়ে দে।
ভাই কত করে কেজি বিক্রি করতেছেন?
আড়াইশো।
আড়াইশো টাকা কেজি।
না, সবগুলা তো আর এক সাইজের কাটা যায় না, বুঝেন না, কিছু বড় হয় কিছু ছোট হয়।
মানে ভিতরে তো কচি আছে এখনো।
হ্যাঁ, ভিতরে কচি আছে।
এই কি বিক্রি করতেছেন কিভাবে এগুলা?
বিক্রি পিস হিসাবে
পিস কত করে পিস বেচেন?
ষাট টাকা সত্তর টাকা যায়।
ষাট টাকা সত্তর টাকা পিস।
হ্যাঁ,
দেখেন কত বড় বড় লাউ, লাউয়ের সাইজ কিন্তু অনেক বড়। ভাই বলতেছেন এগুলা বড় হইলেও, আকারে বড় হইলেও কিন্তু বাড়তি হবে না, মানে খাওয়া যাবে। লাউয়ের সাইজ কত বড় দেখতে পাচ্ছেন? এই লাল শাক কত করে আটি?
তিন আটি বিশ টাকা, বিশ টাকা।
তিন আটি বিশ টাকা। এই লাল শাক দেখেন তিন আটি, এই এই সাইজের আটি, মানে তিন আটি বিশ টাকা, তিন আটি বিশ টাকা করে বিক্রি করতেছেন এই বাংলাদেশ বাজারে। এই মিষ্টি লাউ কিভাবে বিক্রি করতেছেন?
মিষ্টি লাউ পঞ্চাশ টাকা কেজি চাইতেছে
পঞ্চাশ টাকা কেজি।
ভালো সিম আছে
এমনি আপনার গাছের না এগুলো?
গাছে।
নিজের কাছে? দেখেন এই মিষ্টি লাউ এগুলো বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছেন পঞ্চাশ টাকা কেজি দরে, প্রতি কেজি পঞ্চাশ টাকা।
সিম নাও লাল শাক আছে।
মূলার আটি কত করে?
মূলার পাঁচ টাকা।
পাঁচ টাকা আটি। এই মূলা দেখেন, এই যে মূলার আটি পাঁচ টাকা, পাঁচ টাকা আটি মূলা বিক্রি হচ্ছেন এই বাংলাদেশ বাজারে। দেখেন পাতাগুলোও কত সুন্দর, দেখতে সুন্দর, আর এই মূলার মূলাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। এই প্রতিটি আটি পাঁচ টাকা করে বিক্রি করতেছেন এই বাংলাদেশ বাজারে।
পাতাকপি কত করে পিস?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। ওজন কত হবে জানা আছে? বলতে পারবেন? হ্যাঁ, তিন কেজি।
তিন কেজি।
এক একটার ওজন তিন কেজি এত হবে?
হ্যাঁ।
দেখেন অবস্থা এটার, পাতাকপি ওজন কিন্তু মোটামুটি অনেক ওজন, আড়াই কেজি তিন কেজি হবে। এটা বিক্রি হচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা পিস হিসেবে। ব্যাগের ভিতর থেকে মুরগি।
কাকা মোরগটা এই যেটা
কত চারটা কত?
কাকা দিতেছি আপনার। হ্যাঁ আসতেছে লোক আসতেছে।
কি দাম কি বলছে? চারটে চারটের তাই না এখনো?
নাই কে কত চারটে?
চারটে পঁচিশশো টাকা না?
হ্যাঁ, দাম কোন?
আর হাতে তো ধরছেন, চারটের ওজন কত হবে?
সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি। পঁচিশশো চাইতেছে না?
আমি তো চাইবার মালিক এনে বেশি।
না না না, আমি তো কই নাই যে আপনি চাইলেন কে, চারটা কত চাইতেছে?
না ঠিক আছে,
দাম কোন, দাম কোন?
চোদ্দশো টাকা।
না,
চারটার দাম চাইছে পঁচিশশো, ভাই কিন্তু চোদ্দশো টাকা বলছে।
চোদ্দশো টাকা বল।
আর যিনি বিক্রেতা তিনি রাজি নন। ভাই এটা কিনছেন আপনি?
হুম
কতটুকু হবে ওজন?
ওজন কইতে পারলাম না, আমি বাসায় পালা লেগে নিছি তো।
ও, পুষার জন্য নিছেন, পুষবেন এটা না?
হুম হুম
কত নিচ্ছে এটা?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা।
এখন আপনি
কাকা মুরগি এগুলো দেশি মুরগি?
হ্যাঁ, দেশি দেশি।
দেশি মুরগি দাম কিরকম চাইতেছেন? দাম কিরকম চাইতেছেন?
এইগুলা না সব সাইডে যায়
হ্যাঁ, গোয়া চাই মানে
চারশো
চারশোর উপরে আর কি না? এগুলো নাকি বিক্রি করছেন দু একটা?
না বিক্রি করি না।
বিক্রি করেন না এখনো? বিক্রি করেন নাই। এগুলা এই সময় এই মুরগিগুলো চারশোর উপরে চাইতেছে নাকি একটা মুরগি? দেখেন চারশোর উপরে চাইতেছে এক একটা মুরগি। দেশি তো না? দেশি।
হ্যাঁ, দেশি ব্যক্তি দেশি আটটা আছে।
দেশি দেশি
দেশি সব।
কত চাইতেছেন মুরগিগুলো?
মরিচ দুটা চাইছি নয়শো টাকা।
দুইটা দুইটা নয়শো টাকা।
দুইটা
দুইটার ওজন কত হবে জানা আছে, বলতে পারবেন? কত হবে?
এক কেজি সাতশো।
এক কেজি সাতশোর মতো হবে। নয়শো টাকা চাইতেছেন। এটা কি দেশি মোরগ?
দেশি মোরগ।
বিক্রি করছেন দু একটা নাকি?
না, বিক্রি করি নাই, তিনটে আনছি।
তিনটে আনছেন না? কত হলে বিক্রি করবেন তিনটা?
ষোলোশো টাকা।
তিনটে ষোলোশো টাকা। আপনাদের এই হাটের নামটা কি?
এই বাংলাদেশ হাট
বাংলাদেশ হাট, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।